আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আর একটু মিশা।
দাদার নামে কিনা ছিল, দাদার নাম হইল সিএস। প্রথম যে জরিপ, প্রথম জরিপ দাদার নামে, ঈশান সরকারের নামে। এরপরে বাবার নামে আর আর মাঠ রেকর্ড, বিআরএস যাকে বলে। ছোটো ভাইয়ের নামে দানপত্র ছিল, তারা বন্টন করে করে আমাদের ভাইয়ের নামে দিয়ে দিছে। ছেলের নাম আমারই আছে, উত্তম সরকার পিন্টু এবং তার ছেলে সুমন সরকার
তার সহযোগী যারা আছে।
গং।
আমরা ওইখানে আমাদের পৈতৃক জমি, হ্যাঁ, পৈতৃক জমির মধ্যে আমরা ওই জমিটা হলো রাস্তার পাশে, ওইখানে আমরা কয়েকটা দোকানঘর করছি। আমার দাদা দোকানঘর করছে কয়টা। এখন এই দোকানঘরগুলা ওরা জোর কইরা দখলে নেওয়ার জন্য বা তারা চালাইতেছে এবং দুইটা এর মধ্যে দুইটা দোকান দখল কইরা ওরা অবস্থান নিছে এবং আমাদেরকে ওইখানে আসতে দেয় না।
আপনি মারবে কাটবে এরকম ভয় দেখায়।
আমাদেরকে আমাদেরকে ভয় দেখা, আমরা এদিকে আসতে পারি না। এবং।
নাম করে আর কি, এই বছরের প্রথম দিকে নির্বাচনের নাম করে প্রথমে এই ঘরগুলো দখল করে, হ্যাঁ, দখল করার পর নির্বাচনের পরে আর ছাড়ে না এবং তারা এখানে জবরদখল করে এটা আছে।
কারা?
সুমন সরকার এবং পিন্টু সরকারের।
জ্যোতির্ময় সরকার আমাদের সত্য দখলীয় জমির কাগজপত্র মূলে আওয়ামী লীগ সরকার সংসদ গত সংসদ নির্বাচনের সময় এটা অফিস চেম্বার করে নেয়। অফিসে নৌকার প্রতীক দিয়া অফিস করে, অফিস করার পরে তারা আর এখন পর্যন্ত ছাড়ে নাই, তাদের দখলে রাখছে। স্থানীয় কাউন্সিলর হেলাল উদ্দিন শেখ সুমন সরকার বলে যে সে বলছে এই তার এটা তার ইয়েতে শক্তিতে এখানে এটা দখল করে রাখছে।